কাকাবাবু মেয়েটির নাম করে একটি মোমবাতি জ্বালালেন এবং বললেন, তোমার দুঃখ আর থাকছে না, তুমি মুক্ত। এক তীব্র হাওয়ার সঙ্গে দরজা খুলে গেল। সকল আলো আবার আগের মতো জ্বলে উঠল।
তো রাহুল, আসতে রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না কাকাবাবু, তবে আরেকটু হলেই ট্রেন মিস করে ফেলতাম। আসলে আপনার বৌমা সকালে ডেকে দেয়নি তো, তাই। কাকিমাকে তো দেখছি না কাকাবাবু, কোথায় গেছে উনি?
সে তো দুই দিন আগে বাপের বাড়ি গেছে। তার বিধবা বৌদিটার শরীরটা ভালো নেই, বুঝলে বাবা, যাই যাই বাপ।
ও আচ্ছা, আপনি একাই রান্নাবান্না করে খাচ্ছেন কাকাবাবু? একা থাকতে সমস্যা হচ্ছে না? আপনারও তো বয়স হয়ে গেছে বলুন। এর মধ্যেই আবার আমি চলে আসলাম।
তাতে কি হয়েছে, আমার একা থাকতে বা খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না। রান্না বান্না করার জন্য তো বৌমা আছেই, তারাই রান্না করে এই বাড়িতে এসে দিয়ে যায়।
হ্যাঁ, আর আপনার সাথে থাকার জন্য তো আমি এসেই গেছি, আপনার আর কোনো ভয় নেই।
না বাবা, আমি ভয়টই পাই না। ভূত মানে কি ভয় নাকি পাগলা?
না মানে, তবুও।
তা আজকে যাবে নাকি ভূতের সন্ধানে?
এই গ্রামে ভূত আছে নাকি কাকাবাবু?
না, এই গ্রামে ভূত নেই, তবে একটা পুরনো জমিদার বাড়িতে এক অতৃপ্ত আত্মা আছে বটে।
ও আচ্ছা।
তো চলো আজকে তার সন্ধানে। তোমার কাকিমাও বাড়িতে নেই, এই সুযোগে একটু অ্যাডভেঞ্চারও হয়ে যাবে।
কিন্তু।
দূর বোকা, আমি আছি না, কোনো ভয় নেই। তুমি শুধু এই বুড়োটার সঙ্গে চলো।
ঠিক আছে কাকাবাবু, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে যাব না হয়।
আরে পাগলা, ভূত কি বিকেলে থাকে নাকি? বিকেলে তো ওই বাড়িটাই মিস্ত্রিরা কাজ করবে, আমরা যাব রাত 12টার পর।
ঠিক আছে কাকাবাবু, তবে তাই হোক।
চলো রাহুল, বেরিয়ে পড়ি।
হ্যাঁ কাকাবাবু, চলুন। রাতে এত কিছু দিয়ে খাওয়ালেন না, হাঁটতে পারছি না। অন্ধকার রাত, গ্রামে বিদ্যুৎ নেই, জোরো হাওয়া বইছে। এমন এক রাতে কাকাবাবু আর যুবক রওনা হয় এক জমিদার বাড়ির উদ্দেশ্যে। লোকমুখে শোনা যায়, সেখানে রাতে নাকি দেখা যায় এক মৃত নারীর ছায়া, যার চোখে জ্বলে আগুনের শিখা। কাকাবাবু, বাড়িটা দেখে তো সত্যি ভয় লাগছে এবার।
ভয় পেলে চলবে না, সত্যি জানার জন্য সাহস লাগে, বুঝলে?
ঠিক আছে কাকাবাবু, চলুন এবার ভেতরে যাওয়া যাক। ঘরে ঢোকার পর সব আলো নিভে যায় আর একটা অদ্ভুত মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে কানে। রাহুল আসল রহস্য জিজ্ঞেস করলে কাকাবাবু বলেন,
বাড়ির পেছনে লুকানো আছে এক রহস্য, এক বুড়ো জমিদার ও তার মেয়ের হত্যার কাহিনী। সেই জমিদারের মেয়ে প্রতিদিন বাবার জন্য কাঁদে, বুঝলে রাহুল?
হ্যাঁ কাকাবাবু, বুঝলাম। এরপর কাকাবাবু মেয়েটির নাম করে একটি মোমবাতি জ্বালালেন এবং বললেন, তোমার দুঃখ আর থাকছে না, তুমি মুক্ত। এক তীব্র হাওয়ার সঙ্গে দরজা খুলে গেল। সকল আলো আবার আগের মতো জ্বলে উঠল আর সব নিঃশব্দ। এটা সত্যি একটা আজব অভিজ্ঞতা ছিল কাকাবাবু।
<laughs> ভূত মানেই ভয় নয়, ওদেরও গল্প আছে।